আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা স্বাগত আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটর মেশিন নিয়ে তো আমরা ভাইয়ের পরিচয়টা জেনে নিই তার কাছ থেকে আমরা মেশিন সম্পর্কে সব কিছু জানব জি আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া জি আজকে আমরা কোন কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো আজকে আমরা দেখব ক্রিম সেপারেটর মেশিন এগুলো কোন ব্র্যান্ডের এগুলো পারাস মেড ইন ইন্ডিয়ান ইন্ডিয়ার জি যেটা কত লিটারের ফারস্টে যে বড় মেশিনটা দেখতে পাচ্ছি আমাদের যে বড় মেশিনটা আছে এটা 600 লিটার তারপর আছে আমাদের 300 লিটার 160 লিটার এগুলো ইলেকট্রিক এগুলো হচ্ছে ইলেকট্রিক মানে কারেন্ট ছাড়া চলবে না আর কি কারেন্টে চলবে জি এছাড়া ম্যানুয়াল হচ্ছে সামনেরগুলো ম্যানুয়াল তাই না জি এটা 4400 লিটার হ্যাঁ এটা হচ্ছে তিনশো লিটার এটা হচ্ছে একশো লিটার ম্যানুয়াল প্লাস ইলেকট্রিক এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে ম্যানুয়াল সিস্টেম আছে আপনাদের কারেন্ট যদি না থাকে সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে অনেক সময় সমস্যা হয় যে বন্যার সময় কারেন্ট চলে যায় তো ওই ক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন এখানে ম্যানুয়াল মেশিনগুলো দিয়ে আপনারা কারেন্ট না থাকলেও আপনারা কাজ করতে পারবেন জি জি এছাড়া যে আমরা উপরে দুটা মেশিন দেখতে পাচ্ছি এটা যারা ছোট উদ্যোক্তা অল্প দিয়ে শুরু করতেছেন তাদের জন্য এটা হচ্ছে ইলেকট্রিক ষাট লিটার মাত্র ষাট লিটার ষাট লিটার ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে ভাই কিভাবে এগুলো ব্যবহার করবে এটা ব্যবহার করা খুব ইজি আমি চারশো পঞ্চাশ লিটার হচ্ছে যেমন দেখাচ্ছি এটা হচ্ছে এখানে আপনি দুধ ঢালবেন এখানে আমাদের একটা নল আছে বা নল আছে এখান ট্যাপ সিস্টেম এই ট্যাপটা আপনি ওপেন করে দেবেন দুধ দুধ নিচে আস্তে আস্তে পরে শুরু করবে হ্যাঁ নেওয়ার আগে অবশ্যই মেশিনটা কিছুক্ষণ রান করে নেবেন রান করে নেওয়ার পরে দুধ আস্তে আস্তে ছাড়বেন এখানে দুধ পরার পরে মাঝখানে আমাদের ব্যাটারি আসে ওখানে যা ক্রিম সেপারেট হবে উপর দিয়ে ক্রিম পড়বে নিচে দিয়ে নিচে ড্রেনটা দিয়ে পরবে আপনার দুধ যেটা দশ পার্সেন্ট ক্রিম হবে দুধ থেকে এটা যদি আপনার ফ্যাট ভালো থাকে গরুর তাহলে আপনি সাত থেকে আট পার্সেন্ট ফ্যাট পাবেন মানে ক্রিমটা পাবেন যে ফ্যাট কম হয় মিনিমাম পাঁচ পার্সেন্ট ছাগল বা মহিষ এইগুলোতে এগুলো ক্ষেত্রে আপনি চোদ্দ পনেরো পার্সেন্ট আপনি ফ্যাট পাবেন জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হবে পারবেন আপনারা এছাড়া হচ্ছে কতটুকু পরিমাণে ক্রিমটা সেপারেট হবে জি আর এটা হচ্ছে ঘন্টায় যেই বলবে ওই অনুযায়ী হচ্ছে আপনারা ক্রিমটা সেপারেট করতে পারবেন আচ্ছা ভাই এই মেশিনগুলো কিভাবে অর্ডার করবে যারা পছন্দ আমাদের কাছে অর্ডার করে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে নিজ ঠিকানায় মেশিন পাঠিয়ে দেবো কিভাবে নিবে এবং আপনাদের অফিস অ্যাড্রেসগুলো গুলো আমাদের বগুড়াতে এবং ঢাকাতে আমাদের অফিস আছে আপনার ঢাকাতে এয়ারপোর্টের পূর্ব পাশে নদা বৈশাখীর মোড় এবং বগুড়াতে হচ্ছে সাজাপুর ফোর্টকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট জি দর্শক আপনারা শুনতে পেলেন এবং আমাদের এই দুটো অ্যাড্রেসে আপনারা মেশিনগুলো যে ভিজিট করতে পারবেন দেখতে পারবেন এবং দুই জায়গা থেকে আপনাদের যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে মেশিনগুলো এসে নিতে পারবেন অথবা বুকিংয়ের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিজ জেলায় অর্ডার নিতে পারবেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে মেশিনটা আমরা বুকিং করে দিব এছাড়া আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম